আল্লাহর নবী তার বিবিদেরকে কেমন ভালোবাসছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে একদিন নবী ঘুমন্ত ছিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতে পাইলেন রাত্র যখন গভীর হইয়া গেল, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দেখতে পেলেন আল্লাহর নবী ঘরের মধ্যে শোয়া অবস্থায় নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তিত হইয়া গেলেন, হায় হায় আমার নবী গেল কোথায়? তিনি চিন্তা করলেন হয়তো নবী মসজিদে নববীর কাছে ইবাদতের জন্য গিয়েছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মসজিদে নববীর কাছে যাইয়া দেখে আল্লাহর নবী মিম্বরের কাছে দাঁড়াইয়া আল্লাহর কাছে দুই হাত তুলা কি যেন বলতেছে আর কান্না করে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চুপ করে শুনতে পাইলেন কি বলে। আল্লাহর নবী কান্না করে আর বলে, আল্লাহ আমার বিবি আয়েশা সিদ্দিকা, আমার বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমি মক্কার মধ্যে রাইখা আসছি। আল্লাহ গো, আমার বিবির কবরটা মক্কায় রাইখা আসছি, মক্কার কাফের যন্ত্রণায় আমি নবী মদিনায় চলে আসছি, আমার বিবির কবরের কাছে আমি যাইতে পারি না গো আল্লাহ। আল্লাহ তুমি আমার বিবির কবরটাকে তুমি দেখে রাইখো। সুবহানাল্লাহ। আমার বিবির কবরটাকে আপনার কাছে আমানত রাখলাম। ও আল্লাহ, হাসরের ময়দানে যেদিন মা বাবা সন্তান স্ত্রী সন্তান কেউ কাউকে চিনবে না, ওই দিন যেন আমার বিবিকে আমি না ভুলে যাই। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিছন থেকে চুপটি করে বসে আছেন, চুপ করে শুনতেছেন কি বলেন। আল্লাহর নবী যখন খাদিজা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইরা কাঁদতেছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কি এখনো এই বুড়ি মহিলাটাকে বলতে পারেন নাই? আপনি যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেছেন আপনার বয়স ছিল 25 আর তিনার বয়স ছিল 40। ইয়া রাসূলুল্লাহ, এই বুড়ি মহিলার সাথে আপনি অনেক দিন যাপন করেছেন, আপনি কি এখন এই বুড়ি মহিলাকে বলতে পারেন নাই? আল্লাহর নবী যখন এই কথা শুনতে পাইলেন, আল্লাহর নবীর চেহারা মোবারকটা মলিন হয়ে গেছে। সুবহানাল্লাহ। এটা একটা প্রেম, প্রেম খেয়াল করেন। আল্লাহর নবীর চেহারা মোবারক মলিন হয়ে গেছে। আল্লাহর নবীর চেহারা মোবারক যখন মলিন হইয়া গেল, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বুঝতে পেরেছি আমি যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বুড়ি বলেছি এই জন্য আপনি আমার সাথে রাগ করেছেন। ইয়া রাসূলুল্লাহ, আমি ভুল করেছি, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আমি আর কখনো এই কথা বলবো না। সুবহানাল্লাহ, আমি আর কখনো এই কথা বলবো না ইয়া রাসূলুল্লাহ। তবে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে আপনি আমাকে বলুন, তিনি কেমন ছিলেন? আল্লাহর নবী বললেন, আয়েশা রে, ও আয়েশা শোনো, আমার খাদিজা কেমন ছিল শোনো। আমার যখন কেউ ছিল না আয়েশা রে, তোমরা হচ্ছে আমার সুখের দিনের বিবি, আর আমার খাদিজা হচ্ছে আমার দুঃখের দিনের বিবি। সুবহানাল্লাহ। যখন আমার কেউ ছিল না, আমার আব্বা নাই, আমার আম্মা নাই, কেউ আমার নাই, আমার পাশে দাঁড়ানোর মতো কেউ নাই। আমি যখন দাওয়াতি কার্যক্রম শেষ করে বাসার মধ্যে যাইতাম, বাসার মধ্যে যাইয়া যখন দরজার কাছে ডাক দিতাম, একটা ডাকেই দরজা ঠাস করে খুলে যাইত। সুবহানাল্লাহ। আমি যদি গভীর রাত্র যাইতাম তখনও দরজা খুলে ফেলতো, একটা ডাকের বেশি লাগতো না। আমি বলতাম, খাদিজা তুমি কি এখনো শোও নাই? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার চিন্তায় ঘুমাইতে পারি নাই, আপনার চিন্তায় আমি ঘুমাইতে পারি নাই। আপনি কখন আসবেন, আপনি কখন এসে আমাকে ডাক দেন, যদি এক ডাকের উপরে আরেকটা ডাক লাগে আমি আল্লাহর দরবারে কি জবাব দিব? সুবহানাল্লাহ। এই জন্য আমি দরজার সাথে হেলান দিয়া ঘুমাই। আল্লাহর নবী বলছেন, আয়েশা শুধু তাই নয়, আমার খাদিজা কেমন নারী ছিল রে আয়েশা জানোনি? আমি যখন হেরা গুহার মধ্যে ধ্যান মগ্ন করতাম, আমি যখন হেরা গুহার মধ্যে ধ্যানের মধ্যে ছিলাম, 2-3 দিনও আমি বাড়ির মধ্যে আসতাম না। ওই সময় আমার খাদিজা এই পাহাড়ের মধ্যে আমার জন্য খানা পৌঁছাই দিত। বর্তমানে হাজিরা সেখানে যাইয়া পৌঁছতে বড় কষ্ট হইয়া যায়। বর্তমানে হাজিরা সেখানে উঠতে সিঁড়ি বাইয়া বাইয়া উঠে তারপরে পা ধরে যায়, শরীরটা ব্যথা করে। আর এই নারী আল্লাহর নবীর জন্য খানা পৌঁছাই দিত। আহ সুবহানাল্লাহ, কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা। আল্লাহর নবী বলছেন, আয়েশা রে শুধু তাই নয়, আমার উপর যখন নবুয়ত অর্পিত হয়েছে, 40 বছর যখন জুহুরে নবুয়া ঘটেছে, আমার উপরে নবুয়ত প্রকাশ হয়েছে, ওই সময় আমার বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার জন্য এমন পাগল ছিল, আমার উপর যখন নবুয়ত প্রকাশ হয়েছে, নবুয়তের দায়িত্ব অর্পিত হয়েছে 40 বছর বয়সে, কেউ আমাকে বিশ্বাস করে না, নবী হিসাবে কেউ আমাকে মানতে চায় না।
ওই সময় আমার পাশে আয়েশা আমাকে স্বীকৃতি দিয়েছে একজন নারী, তার নাম হচ্ছে আমার খাদিজা। সুবহানাল্লাহ। আমার পাশে আয়েশা দাঁড়ায় কয়, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি আপনাকে নাও মানে, আমি খাদিজা পড়ে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি মাইনা নিলাম আপনি হচ্ছেন আল্লাহর রাসূল, আল্লাহর বান্দা। আমি খাদিজা বলে ফেললাম, স্বীকৃতি দিলাম, আমি খাদিজা সাক্ষ্য দিলাম, আপনি হচ্ছেন আল্লাহর প্রেরিত রাসূল। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছেন, আয়েশা শুধু তাই নয়, আমার খাদিজা কেমন ছিল শুনো। আমার খাদিজা এই নারী যদি আমার কাছে না আসতো, আমার মা ফাতেমা হইতো না, আর আমার মা ফাতেমা যদি না হইতো, আমার হাসান হুসাইন হইতো না। সুবহানাল্লাহ। এই হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিলেন? যিনি জান্নাতে পুরুষদের সর্দার। সুবহানাল্লাহ। আর মা ফাতেমা কেমন ছিল? যিনি জান্নাতের নারীদের সর্দারিনী। সুবহানাল্লাহ। জান্নাতের নারীদের সর্দার। এক নাম তোমার ফাতেমা, আর এক নাম বতুল, তুমি আওলাদ রাসূল, মাগো আওলাদ রাসূল, তুমি আওলাদ রাসূল, মাগো আওলাদ রাসূল। এক নাম তোমার ফাতেমা, বলেন বলেন, এক নাম তোমার ফাতেমা, আর এক নাম বতুল, তুমি আওলাদ রাসূল, মাগো আওলাদ রাসূল, তুমি আহলে বায়াত, মাগো তুমি আহলে বায়াত, তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত। সুবহানাল্লাহ বলেন। মাগো তুমি আহলে বায়াত, তুমি আহলে বায়াত, তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত। তুমি তোমরা সবাই মিলে, তুমি তোমরা সবাই মিলে জান্নাতের ফুল, তুমি আওলাদ রাসূল, মাগো আওলাদ, বলে না বলে না, তুমি আওলাদ রাসূল, মাগো আওলাদ, তুমি সরদারে জান্নাত। সুবহানাল্লাহ বল। মাগো তুমি সরদারে জান্নাত, তুমি খাতুনে জান্নাত। বুখারী শরীফে হাদিসের ওই ইবারত, তোমায় ভালোবেসে মোরা পাইতে চাই কুল, মাগো তোমায় ভালো, পাইতে চাই কুল তুমি আওলাদে রাসূল, মাগো আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল মাগো। জান্নাতের মহিলাদের সর্দার, আর হাসান হুসাইন হচ্ছেন জান্নাতে পুরুষদের সর্দার। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী এটাই বুঝাইতে চাইলেন, মানুষের প্রতি জুলুম কইরো না, স্ত্রী সন্তানদের প্রতি জুলুম কইরো না, সমাজের প্রতি জুলুম কইরো না, বরঞ্চ ভাইরা ভাইরা কি থাকো, মিল থাকো, কি থাকো। মানুষের প্রতি জুলুম কইরো না, পারলে মানুষের উপকার করো। মানুষের সাথে আল্লাহর জন্য, আল্লাহর মোহাব্বতের জন্য, আল্লাহর সান্নিধ্য লাভের জন্য মানুষের সাথে মিল থাকো, ভাইয়েরা ভাইরা মিল থাকো। ফাসলিহু, মীমাংসা করে দাও, ঝগড়া কইরো না। যদি মীমাংসা করতে পারো তোমার জন্য আমার আল্লাহর জান্নাত অবধারিত হইয়া যায়। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে সাহাবায়ে কেরাম শুনে রাখো, জান্নাতের মধ্যে কিছু ইয়াকুত পাথর রয়েছে, আলাইহা গুরাফাম মিন জাবারজাত, জান্নাতের মধ্যে কিছু ইয়াকুত পাথরের স্তম্ভ রয়েছে, এই স্তম্ভগুলার উপরে আলাইহা গুরাফুম মিন জাবারজাত, জাবারজাত পাথরের কিছু কক্ষ আছে, এই স্তম্ভগুলার উপরে কিছু কক্ষ রয়েছে। লাহা আবওয়াবুন মুফাত্তাহাতুন, ওই কক্ষগুলার উপরে প্রত্যেকটা কক্ষের মধ্যে কিছু দ্বার দরজা রয়েছে। বলেন সুবহানাল্লাহ। ওই দরজাগুলা তুদিউ ঝিকমিক করতেছে, জলমলে করতেছে, কামা ইউদিউল কাওকাবুদ দুররিয়ু, যেমনি ভাবে আকাশের তারকাগুলো ঝিকমিক করে, ওই জান্নাতের দরজাগুলা ঝিকমিক করে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন, ফাকালু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই জান্নাতের এই কক্ষগুলার মধ্যে কারা প্রবেশ করবে, কারা থাকবে? মাইয়াসকুনুহা, কারা সেখানে থাকবে? ক্বালা, আল্লাহর নবী বলছেন, আল মুতাহাবুনা ফিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর মুহাব্বতের জন্য, আল্লাহর জন্য এক ভাই অপর ভাই মিল মুহাব্বতে থাকে। বলে সুবহানাল্লাহ। জুলুম করে না, অবিচার করে না, কারো ক্ষতি করে না, বরঞ্চ মিল মুহাব্বতে থাকে, উপকার করার চেষ্টা করে। কি করার চেষ্টা করে? উপকার করার চেষ্টা করে। ভাই ভাই কি থাকে? মিল থাকে। তবে মিলটা কার জন্য থাকে? কথা কয় না, কার জন্য থাকে? রসুল বলছেন যে ওয়াল মুতাজালিসুনা ফিল্লাহ, এবং মানুষের সাথে বসে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। বলে সুবহানাল্লাহ। ওয়াল তালাকুনা ফিল্লাহ, মুলাকাত করে, তার সাথে আলিঙ্গন করে মুলাকাত করে একমাত্র একজনের সন্তুষ্টির জন্য, তিনি কে? মোহাব্বত করে তার সাথে বসে, তার সাথে সম্পর্ক বজায় রাখে আমার আল্লাহকে খুশি করার জন্য। সুবহানাল্লাহ। এটাই হচ্ছে কি ভালোবাসা, এটাই কি ভালোবাসা।
এটাই হচ্ছে ভালোবাসা, এটাই কি ভালোবাসা।
বলছে মীমাংসা করে দাও, তবে জুলুম কইরো না।
মীমাংসা করে দাও, জুলুম করো না।
যদি জুলুম করো, মানুষের সাথে অন্যায় করো, রাষ্ট্রের সমাজের সাথে অন্যায় করো, মানুষ তোমাকে বলবে যে তার স্বভাব কি না ভালো না, সে মানুষের ক্ষতি করে।
জুলুম করো, মানুষের সাথে অন্যায় করো, অন্যায় করো, তোমাকে বলবে যে তার স্বভাব না ভালো না,
সে কি করে? মানুষের ক্ষতি করে।
মানুষের ক্ষতি করে।
আল্লাহর নবী বলছেন, আল্লাহ তাআলা তোমাদেরকে এমন একজন পুরুষ এবং এমন একজন নারী থেকে তোমাদেরকে সৃষ্টি করছে।
তোমাদেরকে এমন এমন নারী থেকে তোমাদেরকে করছে,
একটা নারী এবং একটা পুরুষ থেকে তোমাদেরকে সারা জাহানের মধ্যে আমার আল্লাহ ছড়াই দিছে। সুবহানাল্লাহ। তোমরা ছিলা একটা কওমের মধ্যে ছিলাম, তোমাদের বাবা ছিল এক, তোমাদের আম্মা ছিল এক, এক বাবা এক মা থেকে তোমাদেরকে আল্লাহ তাআলা জমিনের মধ্যে ছড়াইয়া দিয়েছে।
মধ্যে ছিলাম, বাবা ছিল এক, আম্মা ছিল এক, এক বাবা এক মা থেকে
সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন সাক্ষী দেয়, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা।
সাক্ষী দেয়।
সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন সাক্ষী দেয়, ইয়া আইয়ুহান নাস, আল্লাহ বলে হে মানুষ, ইন্না খলাকনাকুম, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, মিন যাকারিন ওয়া উনসা, একজন পুরুষ এবং একটা নারী থেকে আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করছি।
সাক্ষী দেয়।
সুবহানাল্লাহ। ওয়াজআলনাকুম শুউবাও ওয়া কাবাইল, আমি আল্লাহ তাআলা ওয়াজআলনা বিভক্ত করেছি, ওয়াজআলনাকুম শুউবাও ওয়া কাবাইল, তোমাদেরকে বিভিন্ন গোত্রে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে তোমাদেরকে আমি আল্লাহই বিভক্ত করেছি। সুবহানাল্লাহ। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কাউকে বানাইছি খান বংশে, কাউকে বানাইছি চৌধুরী বংশে, কাউকে বানাইছি সৈয়দ বংশে। আল্লাহ তাআলা এমন এক একটা বংশের মধ্যে আল্লাহ তাআলা তোমাদেরকে ছড়াইয়া দিয়েছে। আল্লাহ বলছে আমি তোমাদেরকে বিভিন্ন গোত্রে, কওমে এবং বংশের মধ্যে ছড়াই দিয়েছি, বিভক্ত করে দিয়েছি। আমরা এখন আল্লাহকে প্রশ্ন করব, আল্লাহ আপনি কেন আমাদেরকে এত বিভক্ত করলেন, এত বংশের মধ্যে ছড়াই দিয়েছেন, এত গোত্র এত বংশের মধ্যে আমাদেরকে এক বংশের একজনকে বানাইছেন খান বংশে, একজনকে বানাইছেন চৌধুরী বংশে, একজনকে সৈয়দ বংশে। কথা বললেন না, এই বংশগুলো এত বিভক্ত করছেন কেন? আল্লাহ বলছে লিতাআরাফু, যাতে তোমরা পরিচয় লাভ করতে পারো। সুবহানাল্লাহ। কি করতে পারো?
কথা কন না, কি করতে পারো? পরিচয় লাভ করতে পারো। এক ভাইরে দেখে আরেক ভাই মোলাকাত সাক্ষাৎ করতে পারো, তার পরিচয় জানতে পারো। এটাই তো ভালোবাসা। এটাই কি ভালোবাসা? আল্লাহ কয় লিতাআরাফু, যাতে তোমরা পরিচয় লাভ করতে পারো। আল্লাহর কোরআন আবার সাক্ষী দেয়, জেনে রাখো, ইন্না আকরামাকুম ইনদাল্লাহ, ইন্না আকরামাকুম নিশ্চয় সেই ব্যক্তি অধিক সম্মানিত, ইনদাল্লাহ আমার আল্লাহর কাছে অধিক সম্মানিত ওই ব্যক্তিকে যে আতকাকুম অধিক তাকওয়াবান। বলেন সুবহানাল্লাহ। যে অধিক তাকওয়াবান, আল্লাহ ভীরু, আল্লাহকে ভয় করেছে, ভয় করে আল্লাহর আদেশ এবং নিষেধ মান্য করে ওই ব্যক্তি তাকওয়াবান, তাকওয়ার দরওয়াজায় সে আল্লাহর জান্নাতে পৌঁছে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন সাক্ষী দেয়, আল্লাহর কোরআন সাক্ষী দেয়, যারা আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহকে ভয় করে চুপ থাকে, আমি আল্লাহকে ভয় করে আমার আদেশ মান্য করে, আল্লাহ বলে জান্নাতান, আমি তার জন্য রেখেছি দুইটা জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহ বলছে ওয়ালিমান খাফা, যেই ব্যক্তি ভয় করে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বি, যেই ব্যক্তি আমি আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে, হায় হায় কি নিয়ে আমি আল্লাহর সামনে দাঁড়াবো, আমার তো সেই আমল নাই, আমার তো সেই সম্বল নাই, আমার তো সেই আমলও নাই, কিছুই নাই, কি নিয়ে আল্লাহর সামনে আমি হাজিরা দিব? আল্লাহ যদি জিজ্ঞাসা করে বান্দা কি করেছ, আমি কি জবাব দিব? সুবহানাল্লাহ। আল্লাহ বলছে এই ভয়টা শুধু যদি এই ভয়টাই থাকে আর কিছু করা লাগবে না, এই ভয়টা যদি থাকে আমি আল্লাহ কথা দিলাম তার দুইটা জান্নাত আমি উপহার দিব। সুবহানাল্লাহ। কয়টা জান্নাত? দুইটা জান্নাত। তাহলে আল্লাহর প্রতি ভয় রাখলো কি সওয়াব? আল্লাহর প্রতি ভয় রাখলো কি সওয়াব? আল্লাহকে ভয় করুন, কারণ ভয়ের দরজা দিয়ে আল্লাহ বলছে যে ওই ব্যক্তি ইন্না আকরামাকুম ইনদাল্লাহ, আমার কাছে ওই ব্যক্তি সর্বোত্তম ব্যক্তি যে আতকাকুম, আমাকে ভয় করেছে, তাকওয়া হাসিল করতে পারছে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহকে ভয় করেন। আর আল্লাহকে ভয় করলে যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে অবশ্যই অবশ্য সে কোনো সময় অন্যায় কাজে পতিত হইতে পারে না, চুগলখড়ি করতে পারে না, মানুষের প্রতি জুলুম করতে পারে না, সুদ খাইতে পারে না, ঘুষ খাইতে পারে না, মানুষের হক মেরে মেরে খাইতে পারে না। যারা খায়, রসুল বলেছেন আমি তাদের প্রতি অভিশাপ দিলাম। বলেন নাউজুবিল্লাহ। রসুল তাদেরকে লানত দেয়। এই কথা বলেন না, কেউ কেউ রে খোঁটা দিবেন না। প্রত্যেকের ভিতরে দোষ ত্রুটি আছে, আছে কিনা? প্রত্যেকের ভিতরে কেউ কোনো সাধু না, কেউ কোনো ভালো যে আমি ভালো না। আল্লাহ বলছে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। আর নিজেকে আগে চিনো, আমি কেরম ভালো নি খারাপ। নিজে যদি ভালো হইতে পারো, নিজেকে যদি চিনতে পারো, ফাকাদ আরাফা রাব্বাহুম, সে আল্লাহকে চিনতে পারো। সুবহানাল্লাহ। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেকে চিনছে সে আল্লাহকে চিনতে পারছে। নিজেকে যে চিনে নাই আল্লাহকে চিনতে পারে না। অপরের দোষ বিচারবেন না। আগে আমি কতটুকু গুণী হইতে পারলাম, আমি সত্য দিন নিয়ে আসি কিনা, আল্লাহর আদেশ মানতেছি কিনা, আল্লাহ আমাকে বিধান দিয়েছেন, বিধান আমি মান্য করতেছি কিনা। যদি এগুলা না করি অপরের দোষ বিচারেন না। কি করেন না? অপরের দোষ বিচারবেন না, এটা অন্যায়। আপনার ভালো হাসান কাজগুলাকে এই কাজগুলো আপনার খাইয়া ফেলে। যে বালা কাজগুলা করছেন, এই অপরের প্রতি যে ইয়া করলেন, তার চুগলখুরি করলেন, তার নামে বদনাম গাইলেন, আপনার ভালো কাজগুলা কি করবে? খেয়ে ফেলবে। খেয়ে তার আমলনামা আল্লাহ যোগ করে দিবে, আপনি শূন্য হয়ে যাবেন। নাউজুবিল্লাহ। দরকার কি? যে করেছে আল্লাহ তাকে হেদায়েত দান করুক, আমিন। যে খাইতেছে আল্লাহ তাকে হেদায়েত দান করুক, আমিন। যে চুগলখোর পাপাচারের সাথে লিপ্ত আছে আল্লাহ তাকে হেদায়েত দান করুক। এটাই শ্রেষ্ঠ দোয়া। এটা কি শ্রেষ্ঠ দোয়া? আপনি মানুষের জন্য দোয়া করবেন, ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।
Yousuf HD media, আপনার প্রতিভাকে তুলে ধরতে আমরা আছি আপনার সাথে।